হাওড়ায় ডাস্টবিন থেকে উদ্ধার সদ্যজাত জীবিত শিশুকন্যা। আবারও অবহেলিত শিশুকন্যা। কন্যা সন্তান মানেই মা লক্ষ্মীর আরেক রূপ। কিন্তু কন্যা সন্তান জন্ম নিলেই কিছু কিছু মানুষরূপী অমানুষরা জ্বলে ওঠে, ফেলে দেয় জঙ্গলে কিংবা ডাস্টবিনে। এমনই এক চিত্র ধরা পড়ল হাওড়ায়। সাত সকালে টোটো চালকের তৎপরতায় সদ্যজাত শিশুকন্যা উদ্ধার বালি নিবেদিতা সেতুর নিচে পুরসভার ডাস্টবিন থেকে। আজ সকালে নিবেদিতা সেতুর নিচে বালি পঞ্চাননতলা পুরসভার ডাস্টবিন থেকে জীবিত এক সদ্যজাত শিশুকে দেখতে পায় ওই এলাকার এক টোটো চালক। প্রচণ্ড বৃষ্টির মধ্যে ময়লা আবর্জনার মধ্যে পড়ে থাকা সদ্যজাত শিশুটিকে তুলে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানেই শিশুটির চিকিৎসা চলছে। ঘটনাস্থলে বালি থানার পুলিশ সিসিটিভি খতিয়ে দেখছে কে বা কারা সদ্যজাত শিশু কন্যাকে ময়লা আবর্জনায় ফেলে গেল, তার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে police. Sheikh Habib, J B P news Bangla.
Bali Panchanantala.
কি দেখলে সকালে?
সকালে কাগজ কুড়োনি একটা এসেছিলো, ওইখানটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে সবাই মনে একটা কাপড়ের দিয়ে ওইখানটা ফেলে দিয়ে গেছে, বেঁচে ছিল।
বেঁচে ছিল?
ওটাকে তুলে আমরা ওইখানটা রাখলাম।
হ্যাঁ,
এখন সব ছেলেগুলো নিয়ে ওকে স্বস্তিক হসপিটালে নিয়ে গেছে।
কেউ ফেলে গেছে মনে হয়।
কেউ ফেলে গেছে, কে ফেলেছে ঠিক ছেলে ছিল,
ছেলে না মেয়েদের? ছেলে ছিল, সদ্যজাত। হসপিটাল নিয়ে গেছে।
নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম মুস্তাক আনসারি।
ঠিক আছে।
হ্যাঁ, বেঁচে আছে, পয়সা করেছে নিজে থেকে ঠিকঠাক বাচ্চারা ওটা পয়সা করে দিল, বাচ্চাটা আসলে বেরিয়ে
কন্যা সন্তান, খুব আনন্দ, খুব আনন্দিত তো।
ভীষণ আনন্দিত আমি, ওই জন্য বাচ্চার জামা টামা পরিয়ে।
হুম।